নার্সারিতে। এসো, করে আসি। কেন যে আচ্ছা চাবি কই দেব? হ্যাঁ ভাই, এসে করে আসি। Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আমি নিচে থেকে তোমাদের জন্য তোমাদের সঙ্গে এই ব্লগটা শুরু করে দিলাম। আমি আজকে নিচে শুয়েছিলাম, যেহেতু আমার বড় জায়গা নেই, বেড়াতে গেছে, ওই জন্য ওদের ঘরে শুয়েছিলাম। তাই এখান থেকে আজকে আমি তোমাদের সঙ্গে আমার পথ চলাটা শুরু করলাম। এই দেখো না, আমি ওকে ডাকছি কত করে, আসছেই না কিছু। ঘরে ঢুকেছি, ঠাকুর প্রণাম করবো, করে উপরে চলে যাব। নিচে যেহেতু বসতে পারবো না, দাঁড়িয়েই প্রণাম করবো, কিছু করার নেই। সবই জানেন ওনারা, পায়ের অবস্থা আমার, ওই জন্য কিছু মনে করবেন না। চলো, সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে দেখে রেখো। একটাই চাওয়া তোমার কাছে, যেটা ভালো মনে করবে সবসময় সেটাই করো। চলো ওপরে চলে যাই। এ যাবে না, বহুত বদমাইশ। এখানে কত বাসন পড়ে রয়েছে। কোথায়? মর্নিং। ও বাবা, মর্নিং মর্নিং। ও ঠিক আছে, ওঠো, 8টা বেজে গেছে বাবিয়া, মর্নিং হয়ে গেছে, উঠে পড়ো। মেয়েকে দিয়ে দেবে খেতে? করে দিয়েছে মেয়ে?
হুম
করে দিয়েছে তো?
হুম আচ্ছা, মেয়ে তো ব্রেকফাস্ট করে দিয়ে গেল।
ও তাই তোমার ওকে, তাহলে তুমি খেতে থাকো, আমি ডিমটা ছাড়িয়ে আনি। ডিমটা ছাড়িয়ে দিই। আচ্ছা, ডিম ছাড়ানো হয়ে গেছে, চলো দাদাকে দিয়ে দিই এবার। হোগে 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 হোগে, নাও ডিমটা দিয়ে দিয়ে খাও সুন্দর করে করে। দেখো ঠিক আছে নাকি? তুলতুলে আছে? আজকে তোমার হচ্ছে বেশি সিদ্ধ হয়েছে না?
একটু বেশি সিদ্ধ হয়েছে, ফুটবল হয়ে গেছে।
হুম,
কালকে ইস্ট বেঙ্গল জিতে যায়।
তাই।
হুম মোহনবাগানকে ময়দানের
সোমবার দিনকে তো আবার রাম জন্মভূমি ইয়ে অযোধ্যা উদ্বোধন,
ওটা আলাদা ইস্যু, ওটা নিয়ে আমার অত বেশি এক্সাইটিং নেই। আমার কালকে ইস্ট বেঙ্গল সে করেছে ঠিক আছে, স্থাপত্য তো সবসময় ভালো হয়, কিন্তু আবার কি
কিন্তু কি সুন্দর করেছে মন্দিরটা। হুম, তোমার তো খেলা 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 না, তাই বলছি আমি। খুব এদিকে খুব অ্যানাউন্স করছে তো, কালকেও দেখলাম বেরিয়েছিলাম যখন খুব অ্যানাউন্স করছে এখানে পুজো টুজো আছে মনে হয় কোথাও।
সে ওসব কন্ট্রোভার্সি ইস্যু, ওসব নিয়ে আমাদের কথা বলে কোনো লাভ নেই। করেছে ভালো জিনিস, ঠিক আছে, হচ্ছে হোক, কিন্তু ওটা নিয়ে আলাদা এক্সাইটেড ব্যাপারে।
হ্যাঁ সেটা না, সেটাই বলছি,
কিন্তু কালকে ইস্টবেঙ্গল জিতেছে, মোহনবাগানকে 3-1 গোলে হারিয়েছে।
সেটা তো তোমার পছন্দ সেই খেলা, যে খেলা পছন্দ করো সেই জন্যে।
ও ওইটাই।
বা একটু বোতল একটু ভরে দিয়ে যাও আগো।
দেবো।
মাছের রান্নায় বাঙালিকে হার মানাবে এমন ক্ষমতা কারণ নেই। তাই আজকে রইল বাঙালির প্রিয় পাবদার রেসিপি। দেখুন তো পাবদা মাছ কীভাবে করি। বাঙালির রান্নাঘরে রুই কাতলার ইলিশের সঙ্গে জোর দিয়েছে পাবদাও। পাবদা মাছ এখন এতটাই জনপ্রিয় যে সবার ঘরে ঘরেই প্রায় পাবদা মাছটা হয়। আগে পাবদা মাছের বদলে এই ইয়ে খেতে গেলেই আমরা মনে করতাম কি পাবদা মাছটা খুব যে ভালো হবে কিনা তা আমরা বুঝতে পারতাম না। কিন্তু এখন বাড়িতে কেউ এলেই বলে দেওয়া হয় যে পাবদা আসবে, মানে পাবদা নামেই সে একটা পাকা জায়গা করে নিয়েছে তার নিজের। তাই আমরা কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে সর্ষের তেল গরম করে পাবদা মাছগুলো ভেজে সর্ষে পোস্ত দিয়ে রীতিমতন নামিয়ে করে দিলাম। তবে একটু ধনে পাতা দিলে না হয় মন্দ হতো না হয়তো, আর ধনে পাতাটা ঘরে ছিল না। আর সত্যি কথা বলতে আমাদের মনেও নেই আমার যে ধনে পাতাটা এই পাবদা মাছে যাবে। ঠিক আছে চলুন, কোনো ব্যাপার না, পাবদা মাছ এমনিই খাওয়া যায়। এত সুন্দর একটা রেসিপি সত্যিই সমস্ত রান্নাকে হার মানাবে। আর খেতে না খেলে তো আমি বোঝাতে পারবো না কেমন হয়েছিল, না নো ডাউট।
এই যে স্নান টান করে উঠলাম, আজকে দিদি বাড়িতে নেই, অনেক কিছু রান্না বান্না করে দিয়ে চলে গেল। দোকানে আমার সাথে অবশ্য দেখা হয়েছে। ডিমের ডালনা, পাবদা মাছ, ডাল, আমার অলমোস্ট ফেভারিট বেগুন ভাজা শীতকালের সিম্পল খাবার। আর আমি এই সময়টা ঠিক এই 1টা 1:30 বাজে আমি এই সময়টা খেয়ে নিই, আবার সেই রাত্রে খাবো। একা খেলাম, কিছু করার নেই, সব তো আর সমান হবে না। আগে একটু ডিম দিয়ে খাই। ডিমের ঝোলটা তো মনে হচ্ছে একেবারে পুরো, সে মনে হচ্ছে লাল রক্ত লাল দিয়ে করেছে একদম পুরো। মেয়ে আবার এরকম না হলে খাবে না, এই হচ্ছে এক সমস্যা, বড্ড রিচ করে ফেলে। ঠিক আছে খাক, খেয়ে দিয়ে দোকানে যাবো, দোকানে গেলে ও বেরিয়ে আসবে, ও 8টার মধ্যে চলে আসবে। এই সময়টা আসলে দোকানে একটু ভিড় থাকে, যার জন্য ও না গেলেও হয় না, একদম ওদের উপর ছেড়ে দিয়ে আসলে না ওরা একটু ছোটো মোটো খেয়ে যায়, যার জন্য যেতে হয়। বেশিক্ষণ আমি এসছি 1 ঘন্টা হয়নি এখনো, খেয়ে হতে পারবো, রেস্ট ফেস্ট নেওয়ার কোনো ব্যাপার নেই। ঠিক আছে, দোকানে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, দিদি আসুক আপনাদের সাথে দেখা করবে। ওকে, টাটা।
দাদার দোকান থেকে এই ফিরলাম, ফিরে দাদা বেরিয়ে গেল, দোকানে চলে গেল, আমি এই ফিরলাম, ফিরে খেতে বসে গেছি।
এবার এই যে ভাত নিয়ে বসে গেছে, খেয়ে নেবো। নিয়ে একটুখানি বেরোনোর ব্যাপার আছে, একটু বেরোবো। আমরা যখন সকালবেলা দিনটা শুরু করি শুভেচ্ছা বার্তা দিয়ে বা সকলকে শুভকামনা দিয়ে, তখন বেশ ভালোভাবেই মনে হয় দিনটা শুরু করব। তা কারণ আমাদের দিনটা যাতে ভালো যায় সেই জন্য আমরা অনেক রকম চেষ্টা করি। যাই হোক, দিনটা ভালোই যাচ্ছে। আজকে শনিবার, আমাদের শনিবার বলে সেরকম কোনো নিরামিষের ব্যাপার নেই। আমাদের শুক্রবারটাই, যেহেতু আমরা অনুকূল ঠাকুর দীক্ষিত, আমাদের শুক্রবারটাই আমরা মেনে চলি। আজকে রান্না হয়েছে ডাল, পাবদা মাছের ঝাল, ডিমের কারি, ইলিশ মাছটা কালকে ছিল, এটা আজকের নয়। আর চাটনিটাও কালকে করা হয়েছিল, চাটনি। আর এই যে ভাত নিয়ে বসে গেছি, ভাত আর একটা বেগুন ভাজা, এই দিয়ে খেয়ে নিই, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। এখন আমি বেরোচ্ছি, ওই বললাম আপনাদের একটু গাছ কিনতে যাব। না আপনাদের বলিনি, দাদাকে জিজ্ঞেস করে, দাদা জিজ্ঞেস করে দাদাদের বললাম, দাদাকে বললাম একটু গাছ কিনতে যাব আর একটা জিনিস কিনতে যাব, ওই গাছের সঙ্গেই আছে, মানে টব মতন, ওইটা ঘরে রাখার জন্য। আর ঘরেরই গাছ কিনতে যাবো একটা। চলুন যাই, ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আচ্ছা টাটা। এই যে বদমাইশা শুয়ে আছে। সকাল থেকে অনেকবারই ওপর নিচ করা হলো, এতবার ওপর নিচ আমি করি না সচরাচর পায়ের জন্য, কিন্তু আজকে সকাল থেকে প্রায় অনেকবারই করা হলো। ঠিক আছে চলুন। আবার চলে এসেছি নার্সারিতে। কি ফাইন ফাইন ফুল হয়েছে দেখেছেন? দেখতে ভালো লাগে, কিন্তু নিয়ে গিয়ে যত্ন করতে গিয়ে তখন আর যত্ন করতে পারি না, ওই জন্য নিতে ইচ্ছা করে না। দেখতেই ভালো লাগে, যত্ন করতে গিয়ে তখন হাম্পু বেরিয়ে যায়। তার পাটা ঠিক নেই তো, কিচ্ছু কাজ করতে পারছি না। এটা তেজপাতা গাছ,
তেজপাতা, হ্যাঁ। আমার বাড়ি কি সুন্দর হয়েছে তেজপাতা গাছ, দারুণ হয়েছে, এত বড় হয়ে গেছে।
তাই হলুদ ফুলগুলো কি সুন্দর লাগছে।
আমার বাড়ি পাতা তুলে খাওয়া হচ্ছে।
তাই দেবেন তো আমায় কটা?
এই এই কলার ছড়া তোলেন,
হ্যাঁ,
এই কলার ছড়াটা তোলেন,
কলা গাছে কি সুন্দর কলা ছড়া হয়েছে,
পাশে আর একটা আছে মা পাশে বাঁ দিকে। ওই দেখেন পেঁপে কতগুলো, দেখো তোলেন তোলেন, ওই দেখুন পেঁপে
পেঁপে হয়েছে দেখেছেন গাছে? বাপরে বাপ,
কতগুলো, তাই
কতগুলো হয়েছে একসাথে।
মুখ থেকে হাত নামা।
হাত নামাও, ছবি তুলছি তোমার।
নার্সারিতে গেছিলাম, নার্সারি থেকে ফেরার পথে এই মাটির এই বিক্রি করে টপ টপ এইখানে চলে এলাম। সবসময় যে দোকানেই যেতে হয় আমাদের কিনতে, সব কিছু দোকানেই যে পাওয়া যায় সেরকম কিছু নয়, কিন্তু এদের কাছ থেকে যে দোকানে যায় আসলে জিনিসগুলো, এদের এখান থেকে আমি একটা জিনিস কিনেছি, দেখতে খুব সুন্দর হয়েছে, বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিস তো অবশ্যই কিনেছি। আপনাদের বললাম যে আমরা একটু বেরোবো, তা বেরিয়েছিলাম, বেরিয়ে আমি ঘরে ঢুকে পড়েছি অনেকক্ষণ। তা এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম বলে আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, তা ওই জন্যে আবার কথা বলতে চলে এলাম। আমি কি বলে একটুখানি কাজকর্ম করলাম, কাজকর্ম করে তারপরে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। একটুখানি কাজ বাকি আছে আমার ওটা নিজস্ব পার্সোনাল কাজ, সেই কাজটুকু একটু কমপ্লিট করে তারপরে আমি ওটা আপনাদের সামনে নিয়ে এসে দেখাবো কি আমি নিয়ে এসেছি, কী জন্যই বা গিয়েছিলাম। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কত কী নিয়ে এসেছি আমি আর কি দেখাবো আপনাদের। এসে গেছি মেথির পরোটা বানাতে। অনেকটা রাত হলো, কিন্তু দুঃখের বিষয় একা একা আসলে আমার অনেক কিছু মনে থাকে না। মেথির পরোটাটা আমি কী করে বানালাম সেটাই আমি আপনাদের দেখাতে পারলাম না, সরি, কিছু মনে করবেন না। দ্বিতীয়বার যখন করবো তখন অবশ্যই দেখাবো। আমি বলে দিচ্ছি মুখে, প্রথমে মেথির শাকটাকে কুচিয়ে নিয়েছি খুব সুন্দর করে। কুচিয়ে নেওয়ার পরে সেটাকে একটুখানি লবণ দিয়ে আমি তার জলটাকে বের করে নিয়েছি। তারপরে সেটাকে আটার সাথে অবশ্যই ময়দার সাথে না, আটার সাথে সেটাকে মিশিয়ে তারপরে সেটা তার মধ্যে নুন দিয়ে, চিনি দিয়ে, একটু কাঁচা লঙ্কা কুচি, একটুখানি কি বলে লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে আর জোয়ান, এইগুলো মিশিয়ে সেটাকে ভালো করে সুন্দর করে ডো করে নিয়েছি। ডো করার পরে তারপরে সেটাকে লেচি করে কেটে রেখেছি। এই দেখুন লাস্টে লেচি করে কাটাটা আমি লেচি করে কেটে রেখেছি। কিচ্ছু মনে করবেন না, কারণ হচ্ছে আমি একদম মানে দুঃখিত, সরি, সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি এই রেসিপিটা আমি আপনাদের প্রথম থেকে দেখাতে পারলাম না। অবশ্যই সেকেন্ডবার যখন করব তখন নিশ্চয়ই আমি আপনাদের সামনে রেসিপিটাকে খুব সুন্দর করে তুলে ধরবো। অবশ্যই আমার উচিত ছিল, কিন্তু পেরে উঠলাম না, মানে আমার মনে নেই একদম। আর কি বলুন তো, একা একা নিজের মনে কাজ করছি, পায়ের ব্যথাটা নিয়ে আর মাথার মধ্যে মানে কাজই করলো না যে আমি আপনাদের দেখাবো। মানে যখন সব হয়ে গেছে তখন মনে হলো এ মা, ছি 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 ছি, এটা আমি কি করলাম। এদিকে সকাল থেকে বসে আছি যে মেথির পরোটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। এরকমই হয় জানেন তো, একা সংসার তো, আর মাথার মধ্যে অনেক কিছু খেলে সেগুলো আমি নিতে পারি না।
কি হচ্ছে নাকি
আদর ছাতার গলা কেউ নেই, কিছু না, আমি পারি এভাবে, তাও করলাম। ওই আলু চচ্চড়ি করছি আর মেথি পরোটা করছি একটু।
মেথির পরোটা?
ওগুলো দেখি আমি সব এই যে সব মেখে রেখে দিয়েছি, এইবার শুধু বেলবো, বেলবো আর করবো।
হুম, বাহ বাহ। হুম, মেথির পরোটা, আলু চচ্চড়ি,
আর এটা কি পাঠিয়েছে?
চানা মশলা নাকি করেছে।
ও চানা।
তা
ওরে বাপরে বাপ, আর এই আলু ছাড়াতে আমি পারি না ওই দিয়ে, আর পা নিয়ে বসতে পারছি না নিচে। কি সমস্যা হয়েছে বলুন তো আমার?
তা আমাকে বললো না, একদম আলু ছাড়িয়ে কেটে দিয়ে যেতাম আমি।
তোমাকে মনেই নেই তোমাকে বলবো, তুমি বেরিয়ে গেলে। হ্যাঁ, সেই বসে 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 না হলেও 45 মিনিট ধরে আমি করে আলু ছাড়িয়েছি এই কটা।
হুম
বাপরে বাপ, একটু মাইক্রোওভেনে দিয়ে দিই, গরম করে খেয়ে নেবো।
হুম, চলো, এই ভাগযোগ করে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরোটা বেশি করার প্রয়োজন নেই।
হ্যাঁ, খিচুড়িটা উঠে যাবে, নষ্ট করে তো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওই কটা বরঞ্চ কালকে আবার খেয়ে নেওয়া যাবে ওখানে।
হুম হুম, একদম একদম, সেটাই ভালো, সেটাই ভালো, নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, আলু চচ্চড়ি হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয় খেতে এগুলো?
ভালোই হয়, খারাপ হয় না। মেথি পরোটা খাওনি নাকি আগে তুমি?
দীপটা আগে মনে হয় খেয়েছি, অনেক আগে করেছো।
মা বেঁচে থাকতে করেছিলাম
হুম হুম,
অনেক বছর আগে, তারপর আর করা হয়ে ওঠেনি।
হয়েছে? অনেকক্ষণ দিয়েছে অবশ্য, অনেকটাই টাইম লাগবে। হোক এটা। হ্যাঁ, খিচুড়ি গরম হয়ে গেছে, সব নিয়ে এসছো?
হুম, ইয়ে তো হয়নি, পাতলা হয়নি, পাতলা হবে না।
পাতলা তো হবে না মনে হয় এটা। চচ্চড়ি, খিচুড়ি, আর কি লাস্টে বাবা? মেথির পরোটা। জবরদস্ত তিন আইটেম। আর কি আনবো বলো?
এটা
ও, এটা তো চানা মশলা, তো আন্টি পাঠিয়েছে তোর জন্য বাটি। ওকে, তাহলে দিয়ে দাও।
হুম,
পাতে পাতে দিতে পারতে আবার।
না দিয়েতে
ওই যে ওই বড় চামচটা নাও, চাটনির চামচটা নিয়ে নাও দরকার হলে।
চামচ ঠিক আছে, কোনো ব্যাপার না।
না, মনাকে আগে দিয়ে দাও, মনাকে দিয়ে দাও।
দেখি
সরবা এটা।
এটা সেটা
দেখিস, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ঠিক দেখ
ওটুকুনি শুধু মুখে খেয়ে দেখ,
কি কেমন হয়েছে,
মার দিকে তাকায়, দেখে আমাকে একটু দে।
ভালো, একই। আমার কিছু নেই।
কোনো হেরফের নেই? তা বললে হবে? মটরশুঁটি আর মেথি এক, মটরশুঁটির কচুরি আলাদা, মেথির পরোটা আলাদা, কি কোনো হেরফের নেই?
আমরা তো কিছুই টেস্ট আলাদা।
এর পাতার সব শাকের তো একটা ভাব আছেই, সেন্ট তো একটা আছেই।
তাহলে
ঠিক, ও বাচ্চা মানুষ হয়তো বুঝবে না। ঠিক আছে দাও, আগে আগে খিচুড়ি দাও।
আগে পরোটা নাও,
ওকে,
কিছু আমি খাবো।
খাবি।
খিচুড়ি দেখা, তুমি বসে পড়ো।
সকালবেলায় আপনাদের বলছিলাম যে একটা নতুন দিন শুরু করার আগে প্রত্যেকেরই শুভ সকাল বা শুভ সুপ্রভাত দিয়ে আমরা যে দিনটাকে শুরু করতে পারি। এবার সেটা যদি কোনো একটা বিশেষ মানুষের ক্ষেত্রে কেউ যদি শুভ সকাল সকালবেলা উঠে জানায়, তাহলে সেই দিনটা আরও তাদের ক্ষেত্রে, তাদের পক্ষে শুভ হয়ে যায়। আপনাদের সঙ্গে গল্প করছিলাম না যে এরকমই আমার একজন ব্লগার বন্ধু আমাকে সকালবেলায় আজকে শুভ সকাল জানিয়েছে। সেই তখন থেকেই আমার দিনটা খুব ভালো গেছে এবং গেছে। আজকে ব্লগের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি আমি। এখন মোটামুটি 11টা বাজে। আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করব। তাই বলতেই বাধ্য হলাম যে সত্যি মানে একটা শুভ সকাল বা সুপ্রভাত একটা মানুষের ক্ষেত্রে কতটা কতটা ইয়ে রাখে, মানে কি বলবো, যে শুভ সকাল একজন মানুষকে বললে সে স্বামী স্ত্রী হোক, বাবা মাই হোক, ভাই বোনই হোক, বা বন্ধু বান্ধবী হোক, বা প্রেমিক প্রেমিকাই হোক, যার ক্ষেত্রেই বলুন না কেন, শুভ সকাল একজন আরেকজনকে জানানোর অধিকার আছে, একজনের আরেকজনকে জানানোর অধিকার আছে। কারণ তার ক্ষেত্রেও সেই দিনটা ভালো যাওয়া না যাওয়ার একটা ইয়ে আছে। সবারই অধিকার থাকে যে একটা দিনকে খুব ভালোভাবে শুরু। আমরা দিনটাকে একটা ছোট্ট স্মাইল দিয়ে শুরু করতেই পারি সুপ্রভাত বলে, তাই নয় কি? আর আমাদের সব থেকে কাছের প্রিয় বন্ধু কি বলুন তো, এই যে মোবাইল, এইটাকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের প্রয়োজন হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু বললাম, আর শরীর দিচ্ছে না, অনেক রান্নাবান্নাও হয়েছে রাত্রিবেলা আজকে।
সেই জন্যে এইবার আমি ব্লগটাকে শেষ করব। তাই আপনাদের কাছ থেকে বা তোমাদের কাছ থেকে যাই বলো না কেন বিদায় নিতে এসেছি। এই বিদায় বেলায় অনেক কথাই বলে ফেললাম। আজ আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমি তোমাদের কাছ থেকে খুব সুন্দর একটা সকাল চেয়ে নেব, যাতে যে সেই সকালে উঠে আমি আবার তোমাদের সঙ্গে এই ব্লগটা আমার শেয়ার করতে পারি। তাহলে কালকে সকালবেলা উঠে আমি আবার আমার এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন নতুনভাবে, নতুন আঙ্গিকে। আজ এই পর্যন্তই রাখছি। যদি আমার ব্লগটা তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা সাবস্ক্রাইব করে দেখছো তাদেরকে তো আমি প্রতিদিনই বলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। আর যারা blog এখনও, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে যেও যাওয়ার আগে। আজ এখানেই শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।